সোনারগাঁও উপজেলা পরিষদ নির্বাচনে আনারস প্রতীকে ভোট চেয়ে শেষ মুহূর্তের প্রচারণায় মামুন আহমেদ রাশেদ। জমে উঠেছে সোনারগাঁও উপজেলা পরিষদ নির্বাচন। শেষ মুহূর্তের প্রস্তুতি নিয়ে প্রচারণায় নেমেছেন প্রার্থী ও সমর্থকরা। এদিকে উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী বাবুল ওমর বাবুর পক্ষে বিপুল সংখ্যক কর্মী সমর্থকদের সাথে নিয়ে শেষ মুহূর্তের প্রচারণায় নেমেছেন উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সভাপতি পদপ্রার্থী মামুন আহমেদ রাশেদ। অঝোরধারায় বৃষ্টি এবং বৈরী আবহাওয়া উপেক্ষা করে উপজেলার পিরোজপুর ইউনিয়নে চেয়ারম্যান প্রার্থী বাবুল ওমর বাবুর পক্ষে আনারস প্রতীকে ভোট চেয়েছেন সোনারগাঁও উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সভাপতি পদপ্রার্থী মামুন আহমেদ রাশেদ। তিনি পিরোজপুর ইউনিয়নের বিভিন্ন এলাকায় আনারস প্রতীকে ভোট চেয়ে প্রচার প্রচারণা করেন। এছাড়াও তিনি আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সঙ্গে নিয়ে অঝোর ধারায় বৃষ্টি উপেক্ষা করে পিরোজপুর ইউনিয়নের বিভিন্ন এলাকায় উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী বাবুল ওমর বাবুর পক্ষে গণসংযোগ করেন এবং ভোটারদের কাছে আনারস প্রতীকে ভোট প্রার্থনা করেন।
আনারস, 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 আনারস।